ওই মেয়েগুলো দাঁড়িয়ে আছে কেন? ওগুলো
এখন বাজে সাড়ে পাঁচটা আর আমরা চার বন্ধু মিলে আবার বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। প্রচণ্ড গরম লাগছে, কিন্তু এই গরমটাকে উপেক্ষা করেও আমরা বেরোচ্ছি, সঙ্গে থাকো।
আজ সোমবার, মার্চ মাসের একত্রিশ তারিখ। এখনই যে গরম পড়েছে সে আর বলার নয়, মারাত্মক লেভেলের গরম আজকে। কিন্তু সেই গরমকে উপেক্ষা করেও আমরা চার বান্ধবী মিলে বেরিয়ে গেলাম। কোথায় যাব কোনো ঠিক নেই, কারণ আমরা কোনো প্ল্যান করেই কোনো কিছু করি না, তো জাস্ট বেরিয়ে গেছি। তো বেরিয়ে গেলাম এবং কোথায় যাব সেই রাস্তায় যেতে যেতে আমাদের প্ল্যানটা হলো যে অমুক জায়গায় যাব। তো আজকে আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাটে, যেখানে গঙ্গা আরতি হয় সেইখানে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এত সুন্দর উপভোগ্য এই অনুষ্ঠানটা হয়। তো আজকে এসছি, আমরা যখন এসে পৌঁছেছি তখন অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটা বলতে মানে আরতিটা শুরু হয়ে গেছে, কিন্তু তাও আমরা অনেকক্ষণই দেখেছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর একটা কথা, কেউ স্কিপ করো না। আর আরেকটা অনুরোধ করব, একটুখানি ইয়ে দেখো, মানে আমাদের আমার যে অ্যাড আসে প্লিজ ওই অ্যাডটা দেখো, স্কিপ করে কেউ যেও না। অ্যাডটা একটু দেখো। তোমরা যদি আমার এই সাথে না দাও, আমার সঙ্গ না দাও, তো আমি তো এগোতেই পারবো না, যেই কারণে এই প্ল্যাটফর্মে আসা। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে এসে দেখলাম প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ এই আরতি উপভোগ করতে এসেছেন। আর এখানে সুন্দর করে চেয়ারের ব্যবস্থা আছে, যে দাঁড়িয়ে তোমাদের দেখতে হবে এমনটা নয়, চেয়ারের ব্যবস্থা আছে। তোমরা আগে যদি আসো তাহলে এই চেয়ারে বসে তোমরা সুন্দরভাবে আরতিটা দেখতে পাবে। তো আমাদের পাড়ার একটি বাচ্চা ছেলে, এই যে সামনে দেখছো, যাকে ক্লোজে দেখালাম, ওই ছেলেটি আমাদের পাড়ারই, মানে আমার পাশের বাড়িতেই থাকে। তো ও এখানে এই কাজের সঙ্গে যুক্ত আছে। তোমরা যদি এখানে আসতে চাও বা এই সুন্দর আরতি দর্শন করতে চাও তাহলে অবশ্যই সময়ের একটু আগে চলে এসো, তাহলে তোমাদের ওই এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে না। চেয়ারে বসে সুন্দর করে এই মনোরম দৃশ্য তোমরা দেখতে পাবে, এই সুন্দর আরতিটা তোমরা উপভোগ করতে পারবে। কারণ এক ঘন্টা দাঁড়িয়ে থাকাটা একটু কষ্টকর মনে হয়, কারণ আমি নিজে তো অতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, সেই কারণে মনে হয় যেন সবারই হয়তো কষ্ট হবে। তো যাই হোক, তো এটা শীতকালে ছটা থেকে এবং গরমকালে সাতটা থেকে শুরু হয় এই আরতি। তো তোমরা সময় করে একটু চলে এসো, দেখবে খুব ভালো লাগবে। আর এই আরতি শুধু বিজয়া দশমী, মানে দুর্গাপুজোর বিজয়া দশমীর দিন বন্ধ থাকে, যেহেতু ভাসানের ব্যাপারটা থাকে সেই কারণে সেই সময়টা বন্ধ থাকে।
আমাদের দর্শন হয়ে গেছে, মানে আরতি দর্শন হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে এসে আমরা একটু তাপ নিয়ে নেব।
কর্পূর দেয়। হ্যাঁ, ওটা আঁচল গিট বেঁধে নিতে হয়। চলো।
আরতি দর্শন করে আমরা গেলাম মা গঙ্গাকে দর্শন করতে। পাশেই মা গঙ্গার মন্দির আছে, সেখানে মূর্তি আছে, খুব সুন্দর মূর্তি। সেখানে আমরা গেলাম ঠাকুর প্রণাম করতে।
তুমি পড়ো না?
না, আমি সোনুর থেকে খালি নিয়েছি, টিপ আর পড়তে পারিনি।
টিপ টিপ পরে নিয়েছি।
এখন চলছে আমাদের টি ব্রেক।
হ্যাঁ, ও পড়েছে, পাশের জন টিপ পড়াচ্ছিল,
চা খেতে হলো, একটু বসে আমরা চা খেয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর তার দিকে তো যেতে পারিনি, আমি সোনুর থেকে একটু নিলাম, নিয়ে
পাশেই একটা ছোট্ট চায়ের স্টল আছে, সেখানে বসে একটু চা বিস্কিট খেয়ে নিলাম।
ভালোই দেখলাম আরতি।
খেয়ে নিয়ে এখান থেকে আমরা আবার বেরিয়ে পড়ব।
অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল বলো, কবে থেকে? আজ নয় কাল, কাল নয় পরশু।
এই হচ্ছিল,
একবার এসে ঘুরেও গেছি কালী পুজো, সে গত বছর মনে আছে?
খুঁজে পাইনি আমরা।
হ্যাঁ, খুঁজে পাইনি। না, আমাদের ওই ওখানটা ব্যারিকেড করা ছিল না, আমরা ফিরে চলে গেলাম।
ও হ্যাঁ হ্যাঁ, আমাদের ঢুকতে দিল
তো যাই হোক, আজকে ভালোই দেখলাম।
কালী পুজোর সময়।
ঠাকুর ভাসানের দিনগুলোতে কিন্তু এই আরতি বন্ধ থাকে, কারণ আমরাও এর আগে একবার এসছিলাম, এসে গত বছর কালী পুজোর পরের দিন এসছিলাম, যেদিন ভাসান ছিল। তো আমরা এখানে আসতে পারিনি, কারণ যেহেতু ভাসানের দিন ছিল, এখানে পুরো ব্যারিকেড করা ছিল, ঠাকুর ভাসান হচ্ছিল বলে আমরা এখানে আসতেই পারিনি। আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর কেউ প্লিজ স্কিপ করে করে দেখো না, কারা ফুল ওয়াচ করলে প্লিজ একটু জানিয়ে দিও। তা বাবুঘাট থেকে বেরিয়ে আমাদের গাড়ি ছুটলো, কিন্তু কোথায় যাব কোনো ঠিকানা নেই। আমরা এই যে দেখছো আপনজন দোকানটা, খুবই ছোট্ট একটা চপ কাটলেটের দোকান, খুবই বিখ্যাত। আর এই দোকানটার পাশ দিয়ে আমরা জাস্ট আমাদের গাড়িটা বেরিয়ে যাচ্ছে, তখন হঠাৎ মনে হলো আরে একটু কাটলেট খেলে হতো না, চপ বা ফিশ ফ্রাই যাই হোক একটা খেলে হতো না। এখানকার ভেটকির ফিশ ফ্রাই কিন্তু খুব বিখ্যাত। তো আবার গাড়ি ঘুরিয়ে নিয়ে এসে এই দোকানে আসলাম। এসে আমরা সবাই একটা করে ভেটকি ফিশ ফ্রাই নিলাম, পিওর ভেটকি ফিশ ফিশ ফ্রাই, অসাধারণ খেতে, অসাধারণ খেতে।
কাসুন্দি দিয়েছে। চলো খাওয়া শুরু করি। হ্যাঁ, কাসুন্দি কেমন খেলি? চেটে পুটে খাচ্ছে দেখো। কেমন খেলি? আপনজন ক্যাটারার, ক্যাটারিংও আছে। আর এইটা হচ্ছে মানে স্ন্যাক্স, স্ন্যাক্স কয়টুকুনি দোকান, ঘুপচি মতন।
ওই দেখো না, ওই যে একজন অর্ডার দিচ্ছে, তাকে বললো যে পারবো না, একজন অর্ডার দিতে আসলো, তাকে বললো না।
হ্যাঁ হ্যাঁ, একটা ঘুপচি দোকান, তার কি সেল। খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন খেলি? হেভি খেয়েছি, হেভি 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 খেয়েছি একদম। চল এবার সারথিকে। কেনার সুবিধাটা আছে। হ্যাঁ, ইসেতে নামবে নাকি? ও মা, এই অন্নপূর্ণা পুজো নাকি বাসন্তী পুজো হবে মনে হয়।
এই এটা না, বাসন্তী পুজো।
হ্যাঁ, বাসন্তী পুজো,
তাই কি হয়েছে?
হ্যাঁ, ওই তো দুর্গা পুজোই তো,
দুর্গা পুজোই তো, বাসন্তী পুজো দুর্গা না?
কিন্তু শুধু
দুর্গা পুজো তো অন্নপূর্ণা পুজো বা তারপর বাসন্তী পুজো সব থাকে।
দুর্গা।
অন্নপূর্ণা শিব আর এ থাকে, দুর্গা থাকে।
হ্যাঁ,
হচ্ছে চলছে।
চলো, আমাদের হট ফেভারিট চলে আসলো, হট ফেভারিট কৃষ্ণা কই? এই তো এসে গেছে, এটাই এটাই নামিয়ে দাও। হ্যাঁ
ভিড় আছে গো।
হ্যাঁ, বাজানো শেষ হয় না, আবার চলে এসেছে আমাদের কৃষ্ণাতে। চল চল, ফাঁকা আছে? ইস, ছেলে ছেলে আবার ফোন করেছে, বেরিয়েও শান্তি নেই, যে বেরিয়ে শান্তি নেই।
না।
ও দুজন তো আলাদা। এখন আমরা এসে গেছি তারাতলার সামনে একটি ক্যাফেতে, যেটা আমাদের অত্যন্ত পছন্দের একটা ক্যাফে। আমি বাড়ির লোকেদের সঙ্গেও আসি, বন্ধু বান্ধবের সঙ্গেও আসি। তো এখানে এসে আমরা একটা পাপড়ি চাট আর ওই লাইম সোডা নিয়ে নিলাম। তো লাইম সোডাটা খুব দরকার ছিল, অত বড় একটা ফিশ ফ্রাই খেয়ে সেটাকে তো একটু হজম করারও ব্যাপার আছে, তো সেই কারণেই আরও লাইম সোডাটা নিলাম। আর শুধু লাইম সোডা নেবো, তার সঙ্গে একটু পাপড়ি চাটও নিয়ে নিলাম, চারজনে শেয়ার করে খেলাম। তো এই হলো আজকে সারাটা দিন, মানে সারাটা বিকেল, সন্ধ্যে থেকে রাত অবধি।
এবার সোজা বাড়ি, আর কোথাও নেই, সোজা বাড়ি।
তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
চলো।
এখন আমরা চারজন মিলে বকবক করতে করতে বাড়ির দিকে রওনা দিই। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।